ফটো তোলা ভিডিও করার সরকারি বিধান কি দলিল প্রমাণ সহ বিস্তারিত তথ্য দিয়ে বাধ্য করবেন ফটো তোলা যেটাকে আমরা মোবাইলের মাধ্যমে আজকাল তুলে থাকি ফটোগ্রাফি যেটাকে বলি আমরা এই ফটো তোলা এবং ক্যামেরা ইত্যাদিতে ভিডিও ধারণ করা এটির বিধান নিয়ে ওলামাহিক্রামের মধ্যে মতো পার্থক্য আছে অনেক ওলামাইক্রামিটাকে নাজায়জ এবং গুনাহের কারণ বলেন এবং তার দলিল হলো নবী করিম সাল্লা সাল্লামের শেহাদিস জেহাদিসে তিনি ছবি অঙ্কনকারীদের জন্য বর্ষনা করেছেন তিনি বলেছেন যে লাতাতুরুল মালা বাইতান হিকালগুন ও সোরাহ যে ঘরের ছবি কিংবা কুকুর আছে সেখানে রহমদের ফেরেস্তা প্রবেশ করে না অন্য হাদিস নবিস্লাম লানত বা আল্লাহ রহমত থেকে দৃশ্যর্বর দোয়া করেছেন ওই ব্যক্তির জন্য যারা ছবি অঙ্কন করে তাই হাদিসের ব্যক্তিকে ওকরাম সাধারণভাবে অনেক ওলামেকরাম সাধারণভাবে সকল ছবির জন্য এই একই বিধান প্রযোজ্য বলেছেন যার কারণে যে ছবি মানুষ তুলে দিয়ে আঁকে কিংবা ভাস্কর্য ইত্যাদি তারা ছবি নির্মাণ করে সেই ছবির ক্ষেত্রে তো সর্বসম্মতিক্রমে সেটি হারাম সেটা নিয়ে কারোর প্রতিমত নাই বাট যেটা মানুষের ছবিকে আয়নার মতো করে ধারণ করে ফটোগ্রাফির মাধ্যমে সেই ছবিকে অনেক কমায়করা বলেন যেহেতু হাদিসে আমি ছবি কথাই নিষিদ্ধ এবং কর্মকাণ্ড হিসাবে উল্লেখ করা হয়েছে সেই জন্য আর অন্যান্য রামায়িকরা অনেকে এটাকে জায়েজ বলেন এবং তাদের দলিল হলো যেহেতু নবিক্লা সাল্লাম যে ছবির কথা বলেছেন সেটি সেই সাড়ে চোদ্দশো বছর আগে তাঁর আমলে তাঁর সময় বা তার আগে সময়টাতে যে ছবি অঙ্কন করা হতো তিনি সেটাকে নিষেধ করেছেন এবং সেটি ছিল একটা মানুষের অবিকল আরেকটা রূপ বা আকৃতি তুলি দিয়ে বা বাকি যদি অঙ্কন করা বা তৈরি করা পাথর দিয়ে কোনো কিছু দিয়ে হুবহ একটা মানুষের আরেকটা আকৃতি তৈরি করা এটা আর আজকালকার যুগে এই যে ফটোগ্রাফিতে আমরা যে ছবি দেখতে পাই এই ছবিগুলো এগুলো সাধারণত একটা মানুষের ভিন্ন কোনো আকৃতি না একটা মানুষের হুবুহ একটা মানুষের আরেকটা রূপ বলতে পারি আয়না যেরকম ধরলে আয়নাতে একটা মানুষ দেখা যায় বাইরে একটা মানুষ দেখা যায় মানে টাইপটা অনেকটা এইরকম যে একটা মানুষেরই আরেকটা তারই এই রূপটার আরেকটা কপি মাত্র এটাকে কোনো প্রকার পরিবর্তন করা হয় না নিজের সৃষ্টি করা হয় না এটা যতক্ষণ পর্যন্ত প্রিন্টেড না হয় একান্ত প্রয়োজন ছাড়া যদি কপিং করে না হয় তাহলে এটা যতক্ষণ মতো সব কপি থাকে সেটাকে অনেক লম্বাম জায়জ বলে এবং এই এই মতটা দৈরের দিক থেকে নানা কারণে যুক্তি এগুলোতে যথেষ্ট শক্তিশালী মনে হয় আমার কাছে লাভালন আর তবে এটা ঠিক যেহেতু আমাদের ইজতেলাফ আছে এবং বিষয়টা হালাল হালাম নাজায়জায়জের ব্যাপার জায়াজ না জাজের ব্যাপার সেই জন্য এখতিয়াত এবং সতর্কতা হলো বিনা প্রয়োজনে ছবি তোলা থেকে বিরত থাকা একান্ত প্রয়োজন আছে সাবে আবার সেখানে মেয়েদের ছবি তুললে সেখানে পর্দার খেলাপের ব্যাপার ব্যাপার থাকে প্রাইভেসির ব্যাপার ব্যাপার থাকে সেগুলো রেয়াজ করাটা সর্বস্তায় কর্তব্যের অংশ তখন আসার কথা হলো যে ছবি তোলার পর সেটা প্রিন্ট করে টাঙানো রাখা এটা না জায়েজ প্রয়োজন ছাড়া একান্ত যদি পাসপোর্টের জন্য সিকিউরিটির জন্য আইডির জন্য করা হলো সেটা যায়জ আর এর বাইরে আপনার শুধু ছবি তুলে কেউ মোবাইলে রেখে দিল সেটা যদি চলিয়া সীমা লঙ্ঘন না করে তাহলে সেটা অনেকগুলো যায় যেহেতু এটা সফট ভার্সন এবং হারিসে যে ছবি অঙ্কনের কথা বলা হয়েছে সেই সময় যে ছবি ছিল এটা সেটা না এটা ভিন্নত এই পার্থক্যটা অনেকগুলো করেছে অনেকে করে না সতর্কতা হলো একান্ত প্রয়োজন ছাড়া যেমনি সেমনি আজকাল তো এমন একটা রোগ হয়েছে ছবি ছাড়া কিছুই মানুষ করে না শুধু নামাজটা বাকি রয়েছে কয়েকদিন পরে হয়তো নামাজ হয়েছিল ভিতরে মানুষ যে নামাজটা পড়লাম ফেসবুকে দেব কীভাবে নামাজ পড়ছি যেটা তুলে দিলাম আলাদা মাফ করো এটা এক ধরনের প্রদর্শনপ্রিয়তা এটা একটা রোগে পরিণত হয়েছে বিশেষ করে ইবাদত বন্দী কি ভালো কাজ এটা ছবি দিয়ে প্রচার করা একটা মানসিকতা আমরা আসলে ফাউন্ডেশন তরফ থেকে যে চ্যারিটি কাজ করি সেগুলো আমরা ছবি তুলতে হয় কারণ মানুষের কাছে জব হবে ব্যাপার এভিডেন্স প্রমাণের ব্যাপার সেটার জন্য